নতুন ফোন কিনেছি আর নিজেদের জন্য স্পেশাল কিছু করব না, সেটা কি করে হয়? সেদিন আমাদের জন্য ছোট্ট একটা ডিনার ডেটের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। আমি তো অনেক অনেক বেশি হ্যাপি, কারণ আমি নতুন একটা ফোন কিনেছি। বাট এইটা আমার নতুন ফোনের ভিডিও না, আমি এখনো নতুন ফোন দিয়ে কোনো ভিডিও শুট করি। আমার ফ্রিজে কিছু মেরিনেট করা চিকেন আছে, একটা হচ্ছে বিবিকিউ উইংস আর একটা হচ্ছে তান্দুরি লেগ। চিকেনের পিসগুলো মাশাআল্লাহ এত বড় বড় সাইজের ছিল, এগুলো আমি নিয়েছি কাজী কিচেন থেকে। এর আগেও আমার তাদের থেকে অনেকগুলো স্ন্যাক্সের আইটেম নেওয়া হয়েছে, এবার আমি চিকেনের আইটেমটা নিয়েছি, খুবই ফ্রেশ। আমি যখনই ফোনটা কিনে বাসায় ঢুকলাম তার কয়েক মিনিটের মধ্যে আমার এই পার্সেলটা চলে আসে। আর চিকেনগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো কতটা ফ্রেশ। আমার কষ্ট করাই লাগবে না, আমি জাস্ট এখন এগুলো তেলে ভেজে ফেলবো। আর সামনে থার্টি ফার্স্ট নাইট আসছে, কিন্তু এই টাইপের চিকেন গুলো যদি তোমার বাসায় থাকে সো সেদিন না আর কষ্ট করা লাগবে না, জাস্ট এই চিকেন গুলোকে ফ্রিজ থেকে বের করে ভেজে খেয়ে ফেলবা। অ্যান্ড কাজী কিচেনে কিন্তু এই মান্থে ব্ল্যাক ফ্রাইডে চলছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই কিন্তু ফিফটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আমি কিন্তু ডিসকাউন্ট দেখেই এই চিকেন গুলো অর্ডার করেছিলাম আমার স্পেশাল দিনটার জন্য। চিকেনটা থেকে এত সুন্দর স্মেল আসতেছিল, আমরা মানুষ দুইজন, তাই আমি দুই পিস দুই পিস করে চার পিস ভাজতেছি। আর এখানে আমি একটু বাটারও অ্যাড করলাম যাতে টেস্টটা আরো বেশি ইনহ্যান্স করে। অন্য পাশে আমি একটু পেঁয়াজও বেরেস্তা করছি, কারণ আমি ভাবলাম যে চিকেনটার সাথে কি খাবো, ওই জন্য আমি একটু পোলাও রান্না করছিলাম সাথে। এন্ড কাজী কিচেনে কিন্তু নতুন নতুন অনেকগুলো আইটেম অ্যাড হয়েছে, আমি স্ক্রিনে একটা হচ্ছে পিকচার অ্যাড করে দিব, তোমরা ওখান থেকে অর্ডার করতে পারো। আমি এর আগেও বলেছিলাম কাজী কিচেন কিন্তু একদম ডেলিটা ডেলি ফ্রেশ মেক করে। কাস্টমার যখন কোনো কিছু অর্ডার করে তখনই তার ফুডটা মেক করা হয়, ওনারা কিন্তু কোনো কিছু আগে থেকে স্টোর করে রাখে না। ওনারা হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফুডটা ডেলিভারি দিয়ে থাকে। এন্ড কাস্টমার কিন্তু চাইলে তাদের খাবারটাকে তারা কাস্টমাইজ করে নিতে পারবে। যেমন কেউ যদি একটু লবণ কম চায় তার ফুডের মধ্যে লবণটা কম দেওয়া হবে। কেউ যদি অনেক স্পাইসি খেতে পছন্দ করে তাহলে তারটা অনেক স্পাইসি দিয়ে মেক করা হবে। তারা কিন্তু তাদের প্রত্যেকটা ফুডই খুবই হাইজিন মেনটেন করে মেক করে। তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করতে পারো অথবা তাদের ওয়েবসাইট থেকেও কিন্তু খাবারগুলো অর্ডার করতে পারো। আমি আমার ক্যাপশনে আর কমেন্ট বক্সে সবকিছু মেনশন করে দিই। আর চিকেনগুলো নিয়ে কথা না বললেই না, চিকেনগুলোর টেস্ট অনেক মজা ছিল, স্পেশালি বিবিকিউ উইংসটা অনেক বেশি মজা ছিল। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।